উপরে দাও। এবার দেখেন।
এই ভেতরে গেছে, ও চলে গে।
আর পাইছি আমি।
আমাদের মাছ নম্বর সিটের মাছ।
আপনারা ব্যাগে যে পুকুরটি দেখছেন এটি S.S.
একটু নেটটা তোলো, নেটটা তোলো তোমাদের, কাকা একটু নেটটা তোলো।
Fishery বাদল বাবুর পুকুর। 14ই সেপ্টেম্বর এই পুকুরটি আজ থেকে ওপেন হয়েছে বা প্রথম দিন। এখানকার পাশের মূল্য ছিল 3500 টাকা। আজ সবকটি সিটেরই বুকিং ছিল। সকালে মাছের খাওয়া শুরু হলেও একটু পরেই কিন্তু খাওয়া পড়ে যায়। সকাল থেকে আবহাওয়া খারাপ ছিল ও বেলায় কিন্তু বৃষ্টিও হয়, ফলে অনেক সিটেই মাছ খায়নি ও শিকারীরা অনেকেই কিন্তু আজকে এই পুকুর থেকে উঠে গেছেন। সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত যে সমস্ত শিকারীরা উঠে গেছেন তাদের পুরো টাকা ফেরত দিয়ে দেওয়া হয়েছে এবং যে 15টি সিট ছিলেন তাদের কাছ থেকে 3500-র পরিবর্তে 2000 করে টাকা নেওয়া হয়েছে। বৃষ্টি হওয়ার পরে টুকটাক কম বেশি সকলেই কিন্তু মাছ পেয়েছেন, কেউ কম কেউ একটু বেশি, এরকমই কিন্তু মাছ পেয়েছেন আজ শিকারীরা। বেলায় যারা ছিলেন তাদের অনেকের নেটই আমি তুলে ধরলাম আপনাদের সামনে, দেখলেই বুঝতে পারবেন কেমন কি ফলাফল ছিল আজ। আমি আজ এই পুকুরে যেতে পারিনি, আমাদেরই সদস্য নন্দু আজকে এই পুকুরে ছিপ ফেলেছেন এবং তার হাতেই এই ভিডিওটি তৈরি হয়েছে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনারা এখান থেকে বুঝতে পারবেন পুকুরের ফলাফল কীরকম ছিল।
আমাদের নেট দাদা একটু সরে যাও। হ্যাঁ হবে না, একা পারবে না।
দাঁড়াও, এইটা ঢুকাই।
আস্তে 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 আস্তে, তুমি একটু সরো, সামনে মাথাটা সরো।
খুলো মাল ভালো করে।
আমাদের মাছ
কাতলা আছে।
32 নম্বর, এখন 31 নম্বরের। কাকা একটু মাছটা দেখাও তোমাদের, দাদা মাছটা একটু দেখাও না।
নিচে নামতে হবে, নিচে নামো। নেট তো
ভীষণ ভালো মাছ হয়েছে দাদাদের। দাদা কত নম্বর সিট আপনাদের?
আমাদের 31।
31 নম্বর সিট।
এটা 30। এদিকে এতটা মাছ হয়নি। 27। দাদা তোমাদের কিরম মাছ হয়েছে গো? এই দিকটাতে মাছটা অতটা খায়নি। মাছ হয়েছে দাদা? মাছ হয়েছে? দুটো মাছ হয়েছে বলছে। এটা 24 নম্বর।
সব 250 ওজনের বলো।
ভাই তোর মাছটা একটু দেখা না ভাই, দেখা একটু।
টান মিনিট হয়ে যাবে।
তোর টানাই মেরে দিচ্ছি। দুটো বড় মাছ, তিনটে বড় মাছ আছে। 24 নম্বর, 24 তো তোর?
না ঠিক।
আচ্ছা 23 নম্বরের। এদিকে সিট সকালে উঠে গেছিল। এবার আমরা ওই পারে যাব। এই পারে এখান থেকেও কিছু সিট উঠে গেছে, তাদের মাছ খায়নি সকালে। দাদা একদিন একটু মাছটা দেখাও না দাদা, তোমাদের মাছ হয়নি? হয়েছে, কাতলা, গ্লাস কাপ সবই আছে। দাদা একটু নেটটা দেখাও দাদা।
হ্যাঁ অবশ্যই।
কত নম্বর সিট তোমাদের?
কি জানি নাম ভুলে যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অ্যাক্সিডেন্ট কেস ভুলে যাচ্ছি।
নো নন্দ নন্দ নন্দ।
অ্যাক্সিডেন্ট কেস, অ্যাক্সিডেন্ট কেস 8 নম্বর।
দেখছেন 8 নম্বরে অনেক মাছ হয়েছে।
ফাটাফাটি মাছ,
বাহ দারুণ মাছ হয়েছে।
দারুণ মাছ।
ঠিক আছে নামিয়ে দাও।
আমি ইলেকট্রিকের লোক তো, আমি লোকের কাছ থেকে এরকম বুঝিয়ে বুঝিয়ে অভ্যাস। হ্যাঁ, 450 টাকার তুমি হিসেব করে দেখো, কত করে নিলে 450?
এদিকে সবার মোটামুটি মাছ হয়েছে টুকটাক।
হ্যাঁ, তা তিনখানা বিয়ার কত হয়?
আর তোমার নেটটা তুলে দেখাও না এখান থেকে,
এ ফেমাস এইটি টুকুদা
দেখি দাদা একটু।
দাদা কি নামে ইউটিউব চ্যানেল?
my dear friend, এ হচ্ছে ইউটিউবে ফেমাস এইটি। এটা হচ্ছে 2.5 লাখ।
কৌশিক দাচ্ছে দাদা একটু নেটটা তোলো না, কৌশিক দার নেট তোলো না।
নামিয়ে দাও।
দাদা সরে যাও, তখন একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে।
কার পোদে এটা তোলো না একটা দাদা, তো নেটটা তোলো তো।
দিয়ে না বাড়ি নন্দন।
ওটা বাবু।
ঠিক আছে, বাস বাস বাস, নামিয়ে দাও, নামিয়ে দাও, ছিঁড়ে ছিঁড়ে যাবে। বাবু ওই নেটটা একটু দেখিয়ে দে না, তুলে। ঠিক আছে, নামিয়ে দে। সব দিকে মোটামুটি মাছ হয়েছে যারা বেলায় বসেছিল।